আমার দিক দিয়ে যাবে, সার্কেল অফিসে যাবে।
আমার গাঁজা ধরছে।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে আজকে একটি রেড করা হয় এডিন মিলনচক্র, এডিনবর মিলনচক্র আদর্শপল্লীতে। তো খবর ছিল যে এখানে একজন বাংলাদেশি নাগরিক, তার কাছে একটি আর্মস আছে এবং আরও আপত্তিকরজনক কিছু থাকার কথা। অ্যাকর্ডিংলি ওই বাড়িতে রেড করার পর সমাজ প্রিয় চাকমা তাকে বাড়িতে পাওয়া যায় এবং তার কাছ থেকে তার ঘর তল্লাশি চালিয়ে আমরা একটি নাইন এম এম পিস্তল, পঁচিশ হাজার বাংলাদেশি টাকা এবং দুই লাখ একুশ হাজার ইন্ডিয়ান কারেন্সি এবং তিনটি কার্তুজ আর দুটো অ্যান্ড্রয়েড মোবাইল এগুলি পাওয়া যায়। তো অ্যাকর্ডিংলি তার বিরুদ্ধে আর্মস অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্ট সহ একটি কেস নেওয়া হয়। কালকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ হবে, এখনও জিজ্ঞাসাবাদ চলছে।
এমনি এ, মানে ওনার মানে কি খবর ছিল, উনি কি তি- ভারতেরই না এই, বাংলাদেশের?
ইন বাংলাদেশি নাগরিক।
আমরা তো যা ডকুমেন্টস পেলাম সেটা বাংলাদেশের ডকুমেন্টস।
সব কিছু।
বাংলাদেশ বাংলাদেশ তার বাড়ির ঠিকানা হচ্ছে খাগড়াছড়ি।
এ কি কারণে কেন এসেছে কিছু কি এ,
বৈধভাবে এসেছিল?
সমস্ত বিষয়টা আমরা জিজ্ঞাসাবাদ না করে বলতে পারছি না, জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে।
পাসপোর্ট কিছু পাওয়া গেছে?
না, পাসপোর্ট তো পাইনি আমরা।
মানে ওই যেখানে যে কি ভাড়া না নিজস্ব?
ভাড়া ওখানে ও ইন্ডিয়ান বলেই ভাড়া নিয়েছে।
ভাড়া ভাড়া নিয়েছে।
কতদিন ধরে এখানে আছে?
ও তো চার পাঁচ মাস যাবত।
ওর সাথে কি আর কেউ আছে কিছু বা-
না, আর কাউকে পাওয়া যায়নি। ওর সাথে কেউ ছিল কি না সেটা ওকে বার করবো আমরা এগুলো সব।
কত টাকা পাওয়া গেছে টোটাল?
টোটাল তো Indian currency two lakhs twenty one thousand আর পঁচিশ হাজার বাংলাদেশি টাকা, নাইন এম এম পিস্তল একটি, আর তিনটি রাউন্ড আর দুটো অ্যান্ড্রয়েড মোবাইল।